আরে ও রাজু দাদা, তুমি ওটা কি করছো? বাচ্চাদের মতো ঘর বানাচ্ছেন নাকি?
হ্যাঁ রিমি দিদি, আমি তো বাচ্চাদের মতো ঘরই বানাচ্ছি।
আমার তো মনে হচ্ছে রাজু দাদা, আপনি বাচ্চাদের সঙ্গে থাকতে থাকতে বাচ্চাদের মতো হয়ে গেলে তুমি।
আরে না রিমি দিদি, আপনাকে কি বলবো, এখন তো রানীর বাবা এই দুনিয়ায় নেই, আর রানীমা কাজের জন্য শহর গিয়েছে ক দিনে জন্য। জানেন, রানী কোথায় যেন একটা সুন্দর ঘর দেখে এসেছে, তখন থেকেই জেদ ধরেছে, রাজু দাদা, আমার জন্য একটা সুন্দর ছোট্ট ঘর বানিয়ে দাও। এখন আমি আর কি করব, আমার ছাড়া ওর দেখাশোনা করার কেউ তো নেই।
আচ্ছা, বাজার থেকে একটা কিনে আনতে পারতেন না?
আরে রিমি দিদি, আপনি তো জানেন আমার সরকারি চাকরিটাও চলে গেছে, এখন তো খাওয়ার মতো টাকাও নেই, তাহলে কিনা কোথা থেকে আনব?
আচ্ছা রাজু দাদা, একটা কথা বলুন তো, আপনি তো ইউটিউবে ভিডিও বানাতেন, তাই না? সেই ভিডিওগুলো এই বাচ্চারা লাইক সাবস্ক্রাইব করে নাকি করে না?
আমার তো মনে হয় এই বাচ্চারা।